আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্সের আঠারো নম্বর প্রশ্নটি, তিন নম্বর অধ্যায়ের আঠারো নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে দেখাও যে J cross J is equal to I h cut J. আর এই যে এই প্রশ্নটা সেম প্রশ্ন হচ্ছে তিন point three point one five, এটার সেম তিন নম্বর প্রশ্নটা হয়তো বা ছিল। তো আপনারা ও যেটা ভিডিও দেখেননি সেটা ওটা দেখে নেবেন। তিন নাম তিন পয়েন্ট পনেরো নাম্বার হচ্ছে প্রশ্ন। এখানে শুধুমাত্র ছিল, এখানে হচ্ছে কি এক্সের জায়গায় ছিল জেড। তো অনুরূপভাবে আপনারা ওটা যেভাবে করছেন শুধুমাত্র এক্স বসায় দিবেন, এখানে জেডের জায়গায় শুধু এক্স বসায় দিবেন, তাহলে আপনারা দেখবেন যে জিরো আসবে। তো এটা আমি আর করাবো না, এটা অলরেডি আমাদের পনেরো নাম্বারটা আমি করে দিয়েছি। পনেরো নাম্বার লেকচার কত আমার ঠিক মনে নাই, তো আপনারা দেখে নেবেন পনেরো নম্বর প্রশ্নটি। তাহলে আমি এক নম্বর প্রশ্নটি আজকে সলভ করাবো, সরি এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্নটি কি দেখুন বন্ধুরা, J cross J ইজুকালটা আমাদের কি লিখতে হবে, I H cut J. তাহলে আমরা জানি, দেখুন তো বন্ধুরা, জে ইজুকাল টু কি আমরা জানি, অনেকবার এখানে করানো হয়েছে। আমরা জানি জে ইজুকাল টু হচ্ছে J X I cap plus J Y J cap plus J Z K cap. আর যদি স্কোয়ার থাকতো তাহলে আমরা কি লিখতাম, আমরা সরাসরি এইভাবে লিখতাম J square is equal to লিখতাম জে স্কোয়ার জে এক্স এর উপর স্কোয়ার, জে ওয়াই এর উপর স্কোয়ার, জে জেড এর উপর স্কোয়ার। তো আমাদের এখানে শুধুমাত্র ভেক্টর লাগবে, সেই ভেক্টর স্কোয়ার থাকলে ভেক্টর হবে না। তাহলে এখানে আমরা দেখুন ক্রস গুণ করবো, তাহলে অতএব left hand side L H S is equal to আমরা যেটা পাবো J vector cross J vector is equal to, vector তো আপনারা এখানে ক্রস গুণফল আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে এখানে লিখবো আই, এখানে লিখবো জে, এখানে দিব কে। তাহলে জে এর জন্য আমরা কি আই তো অলরেডি দিয়ে ফেলছি, তাহলে এখানে আসবে J X J Y J Z, নিচেও একই জে এক্স, যেহেতু পরেরটাও J, J Y J Z. আশা করা যায় মানটুকু বসাইতে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এরপর দেখুন আমি যখন আই নিব, তাহলে আই নিলে আমাদের কি কি অফ থাকবে, এই লাইন আর এই লাইন আমাদের অফ থাকবে। তাহলে এই পাশ থেকে গুণ, তাহলে এটা এটা গুণ করলে কি হবে দেখুন তো বন্ধুরা, গুণ আমি বলেছিলাম যে গুণের সময় যেটা সামনে সেটাই প্রথমে বসবে, দ্বিতীয়টা আপনার উল্টাপাল্টা করলে আর মিলাইতে পারবেন না। তাহলে এখানে এটা দ্বারা গুণ করতেছি, তার মানে এটা প্রথম, তাহলে জে ওয়াই জে জেড হবে, তাহলে আমাদের আসবে কি জে ওয়াই জে জেড, সূত্রের মাইনাস এটা আর এটা গুণ, তাহলে আমাদের আসবে জে জেড জে ওয়াই, সূত্রের আবার এখানে মাইনাস জে দিলাম। মাইনাস কেন দিলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি এই পাশ থেকে এক পাশ থেকে গুণ করব এই জন্য। তাহলে এটা দ্বারা এটাকে গুণ করলে কি আসবে আমাদের এখানে আসবে জে এক্স জে জেড। আমি যদি এখানে প্লাস দিতাম তাহলে আমাদের এই পাশ থেকে গুণ করতে হতো, যেটা আপনারা হয়তো ইন্টারমিডিয়েটে করে এসেছেন, এটা আমাকে অতটা বুঝাইতে হবে না। তাহলে আমাদের এটা আমরা এটা গুণ করলাম, এর সাথে এটা গুণ হবে, তাহলে minus J Z J X, তারপরে আছে প্লাস কে এই পাশ চলে গেল, এই পাশ, তাহলে এটা দ্বারা এটা গুণ, তাহলে আসবে হচ্ছে J x J Y minus এটা দ্বারা এটাকে গুণ জে ওয়াই জে এক্স। তো এরপর দেখুন বন্ধুরা, আমাদের এখন যেটা করতে হবে, আপনারা জানেন বিনিময় অপারেটর থেকে, বিনিময় থেকে আপনারা জানেন এটা, তাহলে সূত্র কি লেখা যাবে, থার্ড বন্ধনী J Y comma J Z minus এখানে হবে জে, এটাও বিনিময়, তাহলে আমাদের লিখতে হবে J x comma J Z, এটাও তো বিনিময় তাই না, তাহলে এখানে প্লাস কে ক্যাপ, এখানে আসবে থার্ড বন্ধনী J x comma J Y. তো দেখুন আপনারা অলরেডি এই সূত্রের সাথে পরিচিত, তাহলে দেখুন তো ওয়াই জেড ক্রম ঠিক আছে আছে, তাহলে সূত্র কি আসবে I H cut J Y R Z আছে, তাহলে এক্স নাই, তাহলে এক্স মাইনাস জে ক্যাপ। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে এই এক্স ওয়াই, এটা কি ক্রম ঠিক আছে? ক্রম ঠিক নাই, তাহলে আমাদের সামনে এখানে কি আসবে, মাইনাস আসবে, মাইনাস I H কাট কি নাই, ওয়াই নাই, তাহলে ওয়াই, তাহলে প্লাস কে ক্যাপ, এটা দেখুন এক্স ওয়াই ক্রম ঠিক আছে, তার মানে এখানে হবে I H cut J Z. Already এই সূত্রের সাথে আপনারা অনেক আগে থেকেই পরিচিত। তাহলে দেখুন এখানে আমাদের I R I গুণ করলে I square, I square equal to minus one, তাহলে minus H cut J x. আশা করা যায় এটুকু বুঝতে পারতেছেন। আচ্ছা আচ্ছা না সরি সরি, এটা তো ক্যাপ ভেক্টর ছিল, তাহলে এটার সাথে এটা গুণ হবে না, তাহলে এখানে মাইনাসও হবে না, তাহলে এখানে আমাদের আসবে I H cut J x, তার সাথে I cap minus A minus A plus, এখানে আসবে J cap I H cut J Y, এখানে plus K cap I H cut J Z. তো দেখুন বন্ধুরা, এখন আমি কি করব, I H cut I H cut I H cut common নেব, তাহলে আমাদের কি থেকে থেকে যাচ্ছে দেখুন, তাহলে J x I cap plus J Y J cap plus Z J Z K cap, তাহলে I H কাট এইটুকুর পরিবর্তে কি লেখা যায়, ওই যে I J vector, তাহলে জে ভেক্টর, তাহলে অতএব এটাই হচ্ছে আমাদের রাইট সাইড প্রুফ। যারা আপনারা নিয়মিত ক্লাসগুলো দেখেছেন বা দেখতেছেন তারা হয়তো বা এটা আপনাদের কাছে একদম ইজি মনে হয়ে যাচ্ছে, কারণ আপনারা সূত্রগুলো জানেন, মান কীভাবে বসাইতে হয় সেটু জানেন। তো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা প্লিজ দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর দুই নম্বর প্রশ্নটি আমি তো বলেই দিলাম, তিনের অনুরূপ তিন পয়েন্ট পনেরো অনুরূপ, এখানে শুধু জেড ছিল, তো আপনারা কি করবেন, জেডের জায়গায় শুধু এক্স দিয়ে দিবেন, তাহলেই সমস্যা হবে না। তো চলুন আজকের মতো এখানেই ভিডিও শেষ করি। আসসালামু আলাইকুম।